পুরো দেখাইতে হবে আজকে। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে না?
আরে মিষ্টি দিতে আসছে,
বলো স্বাধীন বাংলাদেশ।
দেখো সবাই স্বাধীনতা উদযাপন করতেছে।
তখন আমার সেন্স আসছে, দেখে যে পুলিশ চলে যেতেছে। আমি পুলিশ বাইরে ডাকছি, ভাই আমার বিশটা টাকা দেন, আমি রিক্সা ভাড়া দিয়ে যাইতে হইব।
তোমার এরপর টাকা চাওয়ার সাহস হয়েছে?
এরপরে আমি টাকা চাইছি, আমার বিশ টাকা দিছে, এলোপাথারি থাবড় দেওয়া শুরু করছে। শুধু আমার অপরাধ, আমার দাঁড়িয়ে আছে।
বহুদিন পরে আজকে মনে হয় ক্যামেরাটা অন করছি। আজকে হচ্ছে একটা মানে বিশেষ দিন, আজকে হচ্ছে একটা ভিডিও না করলেই হয় না। শুধু দর্শক মন্ডলী, হ্যাঁ আমার জামাই খুশির ঠেলায় খুশির ঠেলায় সে মিষ্টি কিনে নিয়ে, তুমি সত্যি সত্যি মিষ্টি কিনে নিয়ে আসছো?
না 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 না, হ্যাঁ,
লা জাম
হ্যাঁ রে,
সন্দেশ, মালাইকারি, হ্যাঁ, রসগোল্লা।
সন্দেশ মালাইকারি
কে মিষ্টি খাইতে চান আমাদের বাসায় এসে পড়েন। সাফওয়ান মিষ্টি কেন কিনছে বলো তো?
বলো তো
সবাইকে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ।
ষোলো সতেরো জুলাই থেকে আসলে এই আন্দোলনের ইন্টেন্সিভটা শুরু হয়। এই কয়দিন রাত্রে সবারই, বাংলাদেশ সবারই রাত্রে ঘুম আসে না, চোখের পানি নাকের পানি এক। যখন ওরা ফেসবুক বন্ধ করে দিল, আমি প্রথম জীবনে টুইটারের ইয়ে খুলছি, অ্যাকাউন্ট খুলছি। আমাদের টুইটার ক্যাম্পেইন নামে একটা গ্রুপ আছে, সেই টুইটারে ক্যাম্পেইন করছি বিভিন্নভাবে সবাই, মানে গ্রুপ অ্যাক্টিভিটি আর কি যেটা। তো এটা হলো আমরা যে গর্ত যোদ্ধা আছে না, আমরা বিদেশ থেকে তো সরাসরি যুদ্ধ করতে পারি না, এই গর্ত যোদ্ধা হয়েছে আমাদের, ঠিক আছে।
এটা আবার কি টার্ম? এটা নতুন শুনলাম তোমার কাছে।
এটা হলো আমাদের জাফর সার আছে না, জাফর সার এবার গর্তের ভিতরে চলে গেছে, আর উঠতে পারেন না উনি। দুই হাজার এগারো সালে আপনাদের মনে আছে না, শাহবাগে যে গণজোয়ার যে হইলো, মানে জামাত শিবিরে ফাঁসি দেওয়া, এগুলো করার পরে পুলিশ হয়ে গেলো অ্যাগ্রেসিভ, ছাত্রলীগ হয়ে গেলো অ্যাগ্রেসিভ, যে যেখানে পারে দাঁড়িয়ালা হেদেরকে সবাই ধরে পিডায় মারে। আমি একাধিকবার হয়রানির শিকার হয়েছি। আমার দাড়ি আর একটু বড় ছিল, অথচ জীবনে আমি কোনোদিন কোনো সংগঠন করিনি, না করছি বিএনপি, না করছি জামাত, না করছি কিছু। আমার অফিস ছিল হচ্ছে মহাখালীতে, আমি অফিস করে আইসা তেজগাঁতে আমার বাগিনাদেরকে পড়াই। তো রিক্সা একদিন মানে ধরছে পুলিশ, ধরে আমারে এলোপাথারি থাবড় দেওয়া শুরু করছে। শুধু আমার অপরাধ, আমার দাঁড়িয়ে আছে। পরে মানিয়ে ঘাতাইছে, এই করছে সেই করছে। লাস্টে যখন পরিচয় দিছি যে আমার তালি হইলো এখানকার বেশি, আমি এদেরকে পড়ানোর জন্য আসছি, নাহলে আমি এখানে আসিনি, আমি আমি থাকি হচ্ছে ধানমন্ডিতে, ঠিক আছে। তারপরে ওনারা ছাড়ছে আর কি। আমি দেশ ছাড়ছি হচ্ছে ওই খবির থেকে। সব জায়গায় আমার ভাই কুয়েটের টিচার ছিলেন, ছাত্রলীগের পোলাবাইন শিক্ষকদের মারামারি এগুলা কুয়েটের, মানে উনি অনেক এত দেশপ্রেমিক ছিলেন, উনিও দেশ ছাড়ছেন। পুলিশের উপর আমি আসলে মহা বিরক্ত। দুই হাজার দুই সালে, হ্যাঁ, সংসদ ভবন তখন খোলা ছিল। এই সংসদ ভবনে আমি, সম্পদ ভাই, পাবে এরা মিলে আমরা আড্ডা দিতে গেছি। এর মাঝে এক পুলিশের ভ্যান গাড়ি এসে থামলো সংসদ ভবনের ওই দিকে, ওই যে মোটা রাস্তাটা। পুলিশ গাড়ি রেখে সোজাসুজি দেখলাম আমাদের না, আমরা বসে আছিলাম, সোজাসুজি আসলো, আইসা আমরা চারজন আর কি, চারজনের কয় যে তোরা কি গাঁজা খাস নাকি?
ঠিক আছে, ডরে গেছি না, আমরা আমরা এগুলা কোনো ই করি না, আপনি চেক করতে পারেন। সাথে সাথে ওরা চেক করলো, করে টোরে কিছু পায় না, কয় না তোরা গাঁজা তো ইয়া আছে, হ্যাঁ ওর মধ্যে হে কয় যে তোকে গাঁজা ঢুকাই দেবো, সব ডেরে পুলিশ থানা নিয়ে যাবো, হ্যাঁ ঠিক আছে। ওর পকেটের ভিতরে মানে গাঁজা আসিল, কয় তো করে আমি পুলিশের থানা চালান করবো, ঠিক আছে। তারপরে চালান করবো কইয়া এরপরে হে আমাদের মানি ব্যাগ ধরলো, মানি ব্যাগের সবার সবার সব টাকা নিয়ে গেলো। আমার বড় ভাই মাসে এক হাজার টাকা দেয়, হ্যাঁ এক হাজার দিয়ে আমার কষ্ট মষ্টে মাস চলে, খাবার টাবার মিলা। তা মাত্র দিয়ে গেছে, এই টাকাটা আমার পকেটে ছিল, ওই দিনই দিছে আর কি। আমার টাকাটা যখন নিয়ে গেছে, আমি পুলিশ বাইরে কইলাম ভাই আমার এই মাসের চলার টাকা, আমার এই টাকাটা দিয়ে দেন। পুলিশকে কি তোর টাকা দিয়ে দেন মানে তোর টাকা নিছে কে, মানে খাড়ার উপরে পোল্টি মারছে। এই কয়ে আমার সোজাসুজি আমার অন্ডকোষের উপরে সোজাসুজি বুট দিয়ে লাথি মারছে, এমন জোরে লাথি মারছে আমি সাথে সাথে পড়ে গেলাম, সাথে সাথে মানে আমার সেন্সলেস, এমন ব্যথা পাইছি। আরগুলা যেগুলা আছে এগুলা টাকা চাই না, আমার এক লাথি দিয়ে হ্যাঁ বুঝা লাইছে। তো আমি আসলে এটা জীবনে ভুলতে পারব না, আমার জীবনে কেউ এরকম ভাবে ই করে নাই। তো যাই হোক, পরে আমারে পরে যখন আমার সেন্স আসছে দেখি যে পুলিশ চলে যেতেছে, আমি পুলিশ বাইরে ডাকছি, ভাই আমার বিশটা টাকা দেন, আমি রিক্সা ভাড়া দিয়ে যাইতে হইব।
তোমার এরপর টাকা চাওয়ার সাহস হয়েছে?
এরপরে আমি টাকা চাইছি, আমার বিশ টাকা দিছে। এরপরে আমি মানি ব্যাগটা দেন, মানি ব্যাগটা আমি নিছি, আর বাকিরা তো মানি ব্যাগও ফেরত পাই নাই। এখানেও আমার জাপানে আমার পুলিশ বন্ধু আছে, হ্যাঁ এদের যে সার্ভিস আর যে কি নমনীয়তা, পুলিশ মানে যে মানে মানুষের বন্ধু, এইটা হচ্ছে জাপানে না আসলে বোঝা যাবে না, বা অন্যান্য দেশে অবশ্যই আছে, বাট বাংলাদেশের পুলিশের কি জানি জানি না, হেরা হচ্ছে সাধারণ জনগণের লাথি দিয়া, গুসাইয়া, গাড়ি আটকায়া, ট্রাক আটকায়া, বিভিন্নভাবে হয়রানি কইরা মানুষের কাছ থেকে এই হয়রানিগুলা করে।
কেমন লাগতেছে এটা বলো আজকের দিনে?
আজকের দিনে এখনো কিছুই হয় নাই, এখন মাত্র হচ্ছে পদত্যাগ করছে।
কোনো আশা করছো এরকম হইতে পারে?
যে খুনি সে কিন্তু পালাইলো এবং তার সঙ্গভঙ্গ নিয়ে গতকাল থেকে রাত থেকে পালাইছে, ঠিক আছে। তো এই জন্য আমি বেশি খুশি হই নাই, না হইলেও মন থেকে হ্যাঁ হ্যাঁ আসলে প্রত্যক্ষভাবে আমি এই আন্দোলনের সাথে বাংলাদেশ থাকলে থাকতাম কিনা জানি না, আমার আমার আম্মা দিত কিনা জানি না।
এটাই তুমি এই মিষ্টি কিনছো তো খুশি হলে আপনি কি কিনতেন? হ্যাঁ,
সবচেয়ে শোনার পরে সবচেয়ে প্রথম হচ্ছে এই খবরটা শোনার পরে শোনার পরে সবচেয়ে প্রথম আম্মারে ফোন দিছি, আম্মাও খুশি, আমিও খুশি।
কি তোমার আম্মাই দিত কিনা? কার আম্মাই দিছে? সবাই চলে গেছে, আমি নিজে চলে যেতাম।
তো আম্মার লাগে কথা কইয়া বুঝলাম আচ্ছা এই খুশিটারে কিভাবে বাট বাট মানে ভাগ বাটোয়ারা করা যায়। আসলে কি বলবো এটা বলে বুঝাইতে পারবো না।
কি পরিমাণ খুশি আমি
খুশি, তারপরে হ্যাঁ একটা রিলিফ পাইলাম।
একটু বলছি।
এই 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 ফেসবুকের পোস্ট কমেন্ট নিয়ে আওয়ামী লীগ দালালের যে পোস্ট বিভিন্ন জায়গায় জায়গায় পোস্ট করি, এক ভাইয়ের সাথে তো এমন লাগা লাগছে, ডাইরেক্ট ফোনে ঝগড়া হয়েছে, কেউ ব্লক করছে, কেউ আনফ্রেন্ড করছে। একটা স্ট্যাটাস দিছি যে মানে তাদের বিবেক লড়ে না যারা এখনো আপনার শব্দ করে না, কিন্তু হের হচ্ছে যে এর মানে পরিবারের ভিতরে আওয়ামী লীগ আছে লিগে হ্যাঁ ইয়া করে না। তা আমার পরিবারে আওয়ামী লীগ নাই, আমার চাচা তো আওয়ামী লীগের নেতা, সবাই ধরছি আমি, কারোর আমি বাদ দেই নাই। সবাই আমরা ভয়েস উঠাইছি বলে আজকে আসছি না, যার সবাই স্বতঃস্ফূর্ত।
যে যার জায়গা থেকে সবাই হচ্ছে বলছে, এইটাই হচ্ছে যে আন্দোলনটা।
হ্যাঁ এই জন্য এখন মিষ্টি তো আসলে শরীরের জন্য খারাপ, চিনি আর মিষ্টি আগের বারও একটা মিষ্টি দেওয়া যাচ্ছে, আমি নাহলে মিষ্টি খাই না, সবাই তো মিষ্টি খায়।
যাইতেছে আর মিষ্টি বিতরণ করতে, তা আমাদেরও নাও,
হ্যাঁ ঠিক আছে, না এই বাচ্চা নিয়ে কেমনি?
আমরা গাড়ির মধ্যে বসে থাকি, সবার একটু মিষ্টি খাওয়াই আসি। মনে হচ্ছে আমাদের ইদের খুশি।
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
গলা মিলেন ভাই।
পুরোটাই খাইতে হবে আজকে। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে না।
না অর্ধেকটুকু পুরোটুকু খাই।
আরে মিষ্টি দিতে আসছে,
ভাই এখান থেকে উঠান, এখান থেকে উঠান।
মিষ্টি মিষ্টি।
মিষ্টি খান, মিষ্টি খান।
আজকে দেখো সবাই স্বাধীনতা উদযাপন করতেছে। এটা কি মিষ্টি? আরে তো সবাই মিষ্টি বিতরণ করতেছে, এদিকে আমরা কি বিতরণ করতে আসলাম? আমরা এখানে এসে আরো মিষ্টি। ওই দেখো, ওই যে মানুষ দেখছেন ভাবি, কি পরিমাণ মানুষ।
আমি ফেসবুকে তো কোনো পোস্ট দেই না।
ভাইয়া বলেন কেমন লাগতেছে? ভাষা
রিয়েলি অনেকদিন পরে একটা খুশির সংবাদের মধ্যে আসলো।
ভাইয়া কেমন লাগতেছে বলেন, এটা বলতে হবে।
অসাধারণ ভাবে, অসাধারণ।
অসাধারণ না?
সতেরোর পরে আজকে ফেসবুক স্ট্যাটাস দিছি,
এই প্রথম পোস্ট। ওরে
সতেরো বার আর দেন নাই
যেদিন শেখ হাসিনা পড়বে সেদিন দিব আমি বলছিলাম।
আর পরে এত বছর। ওরে এই হচ্ছে ডেডিকেশন। দেখো
শেখ হাসিনা যতদিন না পড়বে ততদিন আমি ফেসবুকে কোনো স্ট্যাটাস দিব না।
মিষ্টি খাবে তুমি?
না ওই
করে পাইছি এই ছবিটা দিকে।
হ্যাঁ হ্যাঁ
দেখো সানাব আমাদের কত সুন্দর বাংলাদেশের মানচিত্র পড়ে আছে, রিদিমা পাখিও তো কত সুন্দর পড়ছে দেখো।
বাংলাদেশ
বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীন।
হ্যাঁ
হুম, আছিল তো বাসায়। মিষ্টি মিষ্টি।
শেখ হাসিনা, শেখ হাসিনা।
আজকে কিসের মিষ্টি সাফওয়ান বলবে, কিসের মিষ্টি?
শেখ হাসিনাকে থাপ্পড় দেওয়া দরকার, হ্যাঁ মারা দরকার।
মালাইকারি।
কিসের মিষ্টি? হ্যাঁ, এই আর এক মিষ্টি খায় না, এও মিষ্টি খায় না, কি যে পোলাপান।
পিছনে
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খেয়েছো?
হাসিনার মিষ্টি, হাসিনার।
এই হাসিনা নাকি আবার ফেরত আসছে ভাই বলে, আবার বলে ফেরত আসছে হাসিনা, ক্যান্টনমেন্টে আছে।
চামচ দাও, আর একটু চামচ কে?
ভাইয়া কেমন লাগলো, কেমন লাগতেছে বলেন আজকের আজকের বিশাল জয়।
আলহামদুলিল্লাহ, মানে এটা তো আসলে একটা আজকে সারাদিন এমনিতে খারাপ গেছে, খালি এটা শুনে সন্ধ্যা প্রথম হাসি দিলাম।
সবাইকে কংগ্রাচুলেশন, অল ওভার সবাই মিলে এফোর্ট দিছে দেখে সবাই আগায় আসছে, কি ছাত্র কি জনতা সবাই আগায় আসছে দেখে আজকে হচ্ছে এত সুন্দর একটা দিন আমরা দেখতে পাইছি। এখন আশা করি যে যে কষ্ট করে বা যারাই স্যাক্রিফাইস করছে লাইফ, যার যে উদ্দেশ্যে করছে ইনশাল্লাহ সেটা যেন সফল হয়, সুন্দর একটা মানে দেশ যেন আমরা সেভাবে পরিচালনা করতে পারি, সুন্দর সুন্দর নেতৃত্ব যেন আমরা পাই না, সুন্দর মানুষগুলো যেন আগে আসে, সুন্দর মনে মানুষগুলো যারা আসলে দেশটাকে ভালোবাসবে, দেশটাকে নেতৃত্ব দিবে, এটাই হচ্ছে আমাদের চাওয়া।